নেটওয়ার্কের সমস্যার কারণে আবার ডিলিট করে আবার আমাকে আসতে হলো। যাই হোক, আফগান ক্রিকেটারদের প্রথমত আফগান ক্রিকেটারদের যে পারফরম্যান্স, এর জন্য তাদের অসংখ্য ধন্যবাদ, সেই সাথে আফগানিদেরকেও ধন্যবাদ। তারা তাদের নিজস্ব যোগ্যতা দিয়ে, তাদের নিজস্ব যোগ্যতা বলে কম টার্গেট দিয়ে তারা জিতে গেছে, এটা আসলেই বিস্ময়কর। সেই সাথে তারা শক্তিশালী দলকেও হারিয়ে দিয়েছিল, অস্ট্রেলিয়ার মতো দলকে। তাদের এই সফলতাতে আমরা যারা ক্রিকেট, যারা খেলাধুলা পছন্দ করি, নতুন দল হিসেবে তাদের সেমিফাইনালে ওঠা, এটা আসলে একটা ঐতিহাসিক। আমরা তাদের অভিনন্দন জানাই বাংলাদেশের পক্ষ থেকে। ব্যক্তিগতভাবেও আমি তাদের অভিনন্দন জানাই আফগান এবং আফগান আফগানিদের এবং আফগান ক্রিকেটকে, ক্রিকেট টিমকে। কারণ যার যার যোগ্যতা, আমরা হেরে গেছি এটা ঠিক, বাংলাদেশ হেরে গেছে, আমাদের অবশ্যই খারাপ লেগেছে, কারণ আমাদের দেশ হেরে গেছে, মন খারাপ লাগার লাগারই কথা। কিন্তু যা সত্য তা স্বীকার করতে হবে। যারা ভালো খেলেছে যোগ্যতা অনুযায়ী তারা তাদের অবস্থানে চলে গেছে, সেটা আলাদা বিষয়। এখানে কিছু টুইস্ট আছে। আমি বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং ক্রিকেট টিমকে নিয়ে কথা বলতে চাই না। ইতোমধ্যে তারা বহুত ট্রলের শিকার হয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট টিম, ক্রিকেট টিমের প্রধান এবং ম্যানেজমেন্ট নিয়ে মানুষ অনেক কিছু বলে ফেলেছেন আপনারা, নতুন করে আর বলার কিছু নাই। আমাদের চরমভাবে ব্যর্থ বোর্ড, চরমভাবে ব্যর্থ আমাদের ক্রিকেট টিম, আমাদের ব্যবস্থাপনা একেবারেই থার্ড ক্লাস নিঃসন্দেহে। পৃথিবীতে সব দ্বিতীয়, অর্থনৈতিকভাবে দ্বিতীয় শক্তিশালী ক্রিকেট বোর্ড আমাদের, তারপরও আমরা ফেল। যেখানে আফগানিস্তানিদের, যেখানে আফগান ক্রিকেট এই রশিদদের খাবার নিশ্চয়তা নাই, থাকার নিশ্চয়তা নাই, মানে নিজের দেশে তারা যেতে পারেনি, কত দুঃখ তাদের। সেই দেশটার জন্য তারা ক্রিকেট খেলে যাচ্ছে। তাদের যে স্পিরিট, আমাদের স্যালুট করা উচিত তাদের। আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের এক মাসের যা বেতন, সারা বছরেও ক্রিকেট টিমেরা তা পায় না, আফগান ক্রিকেটাররা তা পায় না। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, একটা মৌলবাদী চরমপন্থী শক্তি ক্ষমতায়, যাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, সামাজিক নিরাপত্তা কোনো কিছু নাই, সেই ধ্বংসপ্রাপ্ত একটি দেশের ভিতর থেকে চমৎকারভাবে এই আফগানিরা উঠে এসেছে। তাই তাদেরকে অবশ্যই স্যালুট জানাতে হবে, আমাদের অভিনন্দন জানাতে হবে। আবারও আফগানিস্তানি, আফগানি এবং আফগান আফগান জনগণ এবং আফগান ক্রিকেটারকে, ক্রিকেট টিমকে অবশ্যই ধন্যবাদ, অভিনন্দন।
এখানে টুইস্টের কথাটা এবার একটু বলি। ভারতের এই ক্রিকেট কূটনীতিতে পাকিস্তান ধরাশয়ী। আপনারা কি এটা বুঝতে পেরেছেন? অবশ্যই বুঝতে পেরেছেন, একটু মনে করিয়ে দিই। আফগানিস্তানিরা কিন্তু যখন প্রথম পাকিস্তানকে হারিয়েছিল, তারা কিন্তু মাঠেই ভারতীয় পতাকা উত্তোলন করেছিল, পতাকা প্রদর্শন করেছিল। এক। দ্বিতীয়, এটা পাকিস্তানের জন্য শুধু চপেটাঘাত না, এটা হচ্ছে চপেটাঘাত মানে হাত দিয়ে চোট দেওয়া, এটা ছিল জুতা দিয়ে চপেটাঘাত করা, ঠিক আছে? জুতা পাকিস্তানিদের গালে জুতা মারার মতো ছিল। সেটা নিয়ে তারা বিচার পর্যন্ত দিয়েছিল। তারা অন্য দেশের পতাকা উড়াবে সমস্যা নাই, কিন্তু আফগানিস্তানিরা বন্ধুপ্রতিম কোনো দেশের পতাকা উড়ালে সেটা সমস্যা, বিচার দিয়েছিল, কাজ হয় নাই। যাই হোক, আবারও এই যে গতকালের যে খেলাটা হলো, আমরা দেখলাম তারা এই বিজয়ের পর বিধ্বস্ত আফগানিস্তানে বিশাল উৎসবের আয়োজন করা হয়েছিল। আমরা দেখলাম সেখানে রং ছিটিয়ে তারা উৎসব করতেছে। যে আফগানিস্তানে ঢোল বাজনা নিষিদ্ধ, মারাত্মকভাবে নিষিদ্ধ, সেখানে তারা ঢোল পিটিয়ে আনন্দ করতেছে। সেখানে অনেকটা হোলি খেলার মতো রং ছিটিয়ে তারা আনন্দ উল্লাস করতেছে। অনেকদিন পর তারা উল্লাস করার সুযোগ পেল এই আফগানিস্তানিরা। আগে আফগানিস্তানের শিরোনাম হতো শুধু সন্ত্রাস, জঙ্গিবাদ, ক্ষুধার্ত, মানে সব নেতিবাচক বিষয় নিয়ে তারা শিরোনাম হতো। আজ সারা পৃথিবীতে আফগানিস্তান ক্রিকেটের কারণে তারা শিরোনাম হয়ে গেছে। সারা পৃথিবী তাদের বাহবা দিচ্ছে, পাকিস্তান ব্যতীত। কি মজার বিষয় না? এই আফগানি এই তালেবানদের কারা তৈরি করেছিল? আমেরিকা এবং সৌদি আরবের, আমেরিকার সৌদি আরবের অর্থ এবং অস্ত্রে পাকিস্তানের ট্রেনিংয়ে এই তালেবানেরা তৈরি হয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল টাকা পয়সা ইনকাম করা, আমেরিকার সৌদির কাছ সৌদি আরবের কাছ থেকে নেওয়া, আর তালেবানদের সন্ত্রাসী বানিয়ে তালেবানদের সন্ত্রাস দিয়ে একদিন তারা ভারত দখল করবে। গজওয়াতুল হিন্দ স্বপ্ন দেখেছিল পাকিস্তানিরা, কিন্তু এখন উল্টা গজওয়াতুল পাকিস্তান হয়ে যাচ্ছে। সেই দিকে তাদের সেই দিকে তাদের খেয়াল নাই। তবে এবার ক্রিকেট খেলায় আফগানিস্তানে আফগানিস্তানে তারা আনন্দ উৎসবের সময় কৃতজ্ঞতা স্বরূপ তারা ভারতের পতাকা প্রদর্শন করেছে। এর জন্য চটে গেছে শোয়েব আক্তার, এর জন্য চটে গেছে শহীদ আফ্রিদি। অথচ নিজেকে পাঠান বলে দাবি করে যে তাদের নাকি অরিজিন আফগানি। যাই হোক, একটা দেশ তার আনন্দের সময় কোন দেশের পতাকা উড়াবে কি উড়াবে না, এটা কি তারা কাউকে জিজ্ঞেস করে করবে?
এটাকে কেউ কেউ জিজ্ঞেস করতে কি বাধ্য? বাধ্য না। তা আফগানিস্তানিরা আফগানিস্তানে কাবুলে বা আফগান আফগানিস্তানের কোনো অঞ্চলে ভারতের পতাকা উত্তোলন করেছে, এতে পাকিস্তানের এত গায়ে লাগলো কেন? কি সমস্যা তাদের, এত খারাপ লাগে কেন? আসলে ভারতের যে দেখেন পাকিস্তান কি করেছে, তাদের সন্ত্রাসী বানিয়ে পৃথিবীর কাছে তুলে ধরেছে। আর ভারত কি করেছে, তাদের স্পোর্টস, তাদের খেলাধুলার মাধ্যমে বিশ্বের কাছে তাদের শিরোনাম করেছে। পার্থক্যটা দেখেছেন? পাকিস্তান আফগানিস্তানের ভিতরে সন্ত্রাসের আতুরঘর বানিয়ে দিয়েছে পাকিস্তান, আর ভারত কি করেছে, সংসদ ভবন বানিয়ে দিয়েছে। কত ফারাক দুইটি দেশের মধ্যে চিন্তা চেতনার। সেখানে মেট্রো রেলের রেলের কাজ ধরেছে ভারত, সেখানে বললামই তো, আবারও বলি, সংসদ ভবন তৈরি করে দিয়েছে, ড্যাম তৈরি করে দিয়েছে, তাদের বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করে দিচ্ছে, হাসপাতাল করে দিচ্ছে এই আফগানিস্তানিদের। পাশাপাশি ক্রিকেট টিমকে নিজেদের দেশে ট্রেনিং করিয়ে, প্রশিক্ষণ দিয়ে বছরের পর বছর এক্সট্রা মাঠ দিয়ে দিয়ে দেরাদুনে তাদের প্রশিক্ষণ করা হতো। সেখান থেকে তাদের তৈরি করেছে, আস্তে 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 ক্রিকেটের পরাশক্তি বানিয়ে দিয়েছে আফগানিস্তানকে। আরও মজার বিষয় হলো যে যে পাকিস্তান যে আফগানিস্তানিরা খেলাধুলাকে নিষিদ্ধ করেছে, সে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আফগানদের ক্যাপ্টেন রশিদকে অভিনন্দন জানিয়েছে। আমি তো সেই পশতু ভাষা জানি না, তো একজনকে দেখলাম সে ভাষা অনুবাদ করে দিল। সেখানে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তাকে ভূয়সী প্রশংসা করেছে তার খেলাধুলার, এবং বলে এই দুঃসময়ে তাদের এই আনন্দ সংবাদ দেওয়ার জন্য পাকিস্তান আফগানিস্তানের ক্রিকেট টিমকে অভিনন্দন জানিয়েছে এবং তারা বলেছে তোমরা আরও আগে বাড়ো, আল্লাহ তোমাদের সহায় হোক। প্রত্যুত্তরে এই আফগান ক্রিকেটের ক্যাপ্টেন বলেছে যে আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা আরও আফগান জনগণকে আরও যাতে খুশি এনে দিতে পারি, আমরা যথাসাধ্য চেষ্টা করে যাবে যাব। দোয়া চেয়েছে আফগান নেতাদের কাছে, তালেবান নেতাদের কাছে। তালেবান নেতা তার প্রত্যুত্তরে বলেছেন, ফরেন মিনিস্টার, তিনি বলেছেন তোমরা যা দিয়েছ তাতেই আমরা মহা খুশি, আমরা অনেক খুশি, তোমরা আমাদের হাসির খোরাক দিয়েছ, যদি তোমরা আরও পারো তা ভালো কথা। তার মানে তারা যদি এরপরে নাও যেতে ভালো ফলাফল না করতে পারে, তবুও তাদের অভিনন্দন জানাবে তারা, এটাই স্বাভাবিক, কারণ তারা তাদের সাধ্যের চেয়ে বেশি করে ফেলেছে। আর তারপরে যদি পায় সেটা তো অনেক বেশি। সে যাই হোক, যা বলছিলাম, পাকিস্তান আসলে ভারতের ক্রিকেট কূটনীতির কাছে শতভাগ ধরাশয়ী। আমি আপনাদের এই ক্রিকেট খেলার মধ্যে একটু রাজনীতি নিয়ে আসি। নিশ্চিত থাকবেন এই আফগানিস্তান পাকিস্তানকে ভাঙবে।
টুকরো করবে, লিখে রাখেন। এই আফগানিস্তান, বেলুচিস্তান তো চলে যাবেই, বেলুচিস্তান তো পাকিস্তানের হাত থেকে চলে যাবেই, তারপরেও আরও টুকরো হবে। এবং তাদের খালাতো ভাই টিটিপি আছে, <laughs> তেহরিকে তালেবান পাকিস্তান, এই তালেবানদের এই খালাতো ভাই। একদিকে বুমেরাং হয়ে গেছে পাকিস্তানের আশা যে কাশ্মীর দখলের মাধ্যমে তারা ভারত, ভারতের ভিতরে দিল্লি সহ দখল করে নিবে এই তালেবানদের নিয়ে, কিন্তু তাদের সে স্বপ্ন ব্যর্থ হয়ে গেছে ভারতের এক ক্রিকেট কূটনীতির কারণে। বর্তমানে বাংলাদেশে তো নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট মানুষ ভারত বিরোধী, পাকিস্তানেও বোধহয় এত ভারত বিরোধী মানুষ নাই বর্তমানে। পাকিস্তানও বোধহয় বাংলাদেশের চেয়ে ভারতের পছন্দিদা লোক বেশি আছে। আর আফগানিস্তানে ঠিক উল্টা, বর্তমান পৃথিবীতে মুসলিম বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ভারতের প্রতি যারা শ্রদ্ধাবোধ রাখে, ভারতের প্রতি যাদের ভালোবাসা, সেটা হচ্ছে আফগানিস্তান। তার প্রমাণ হচ্ছে আফগানিরা ভারতীয় পতাকা উত্তোলন করেছে, তাদের দেশে পতাকা প্রদর্শন করেছে। তো অবশ্যই আফগানি ক্রিকেটদের আবার অভিনন্দন এবং আফগানিদের অভিনন্দন এবং আফগান ক্রিকেটকেও অভিনন্দন। আমরা চাই পৃথিবীর মানুষ শান্তিতে থাকুক, পৃথিবীর মানুষ খেলাধুলা, মানে স্পোর্টস, মিউজিক, শিল্প, সাহিত্য নিয়ে ব্যস্ত থাকুক, এটা আমরা কামনা করি। পাশাপাশি আমরা দেখলাম, কি দেখলাম যে পাকিস্তানের মানে ভারতের কূটনীতির কাছে, ক্রিকেট কূটনীতির কাছে পাকিস্তান একেবারে ধরাশয়ী। <laughs>